হ্যালো গাইস, আজকে কিন্তু আমরা পিকে ল্যান্ডিং করতেছি। আর হচ্ছে আমরা আজকে যার সাথে গেম প্লে করতেছি সবার পরিচিত Kobi gaming. আজকে কিন্তু আমরা দুইজনেই সেন্দুনুকের একটা নিয়ে আইছি। এখন আমরা টুকুস করে নিচে নেমে পড়বো।
Got a gun.
এখন নিচে যায় লুটপাতি করবো। হাই রে হাই, এনিমি দেখে লাফাই লাফাই নামতাছে। কোন সুন্দর টুকুস করে মারে হেলাই সব না চাল করে উপরে জায়গা। এখন কবি গেমিং দেখে উপরে এসে পড়ছে। এখন আমরা দেখেন কিলের বন্যা বসাই দিব কিল করতে করতে। হাই হাই গাইস, কোন আমার মারে আবার সর্বনাশ। সেই যে একটা এনিমি ঠুস ঠুস ঠুস, ওয়াও, সাতাশ ড্যামেজ দিয়ে কিল চুরি করতে হয় কিভাবে, কবি গেমিং এর কিল চুরি। এই যে আমি সুন্দর করে একটা কিল করে ফেললাম, কবি গেমিং এর কিল চুরি। ওয়াও, আর এটাও হ্যাঁ এটা কবি গেমিং এর লগে কিল, সমস্যা নাই গাইস। এখন আমরা এই যে দেখেন আরেকটা এনিমি, ওইটার এখন মারবো আমি। ও গুলি বাইরে না গে, ঠুস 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 ঠুস। হ্যাঁ হ্যাঁ, কবি গেমিং কিল কনফার্ম করলাম। এখন কিন্তু আমিও নিচে নেমে পড়বো ঠুস করে। নিচে নেমে এখন আমরা আবারও লুটপাতি করে পর আবারও উপরে উঠে পড়বো। আরে উঠপিকার নেই, এদিকে নিলাম ম্যাক্স সেভেন। ঠুস করে আবার আমরা উপরে উঠে গেলাম। আর এই কিলটা আমার যেমনি হোক নিতে হবে। ওয়াও,
Double kill.
কিল করা শেষ, দুইটা কিল করছি ফাইনালি। এখন কিন্তু গাইস আমার দেখতে হবে যে কোনো কোনো এনিমি আছে। হ্যাঁ হাই হাই, এটা আমি কোন আইলাম,
<laughs> No, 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 no.
কোন থেকে এনে এলাম কেমনে? Kobi gaming কিন্তু আমার সাথে বিশাল একটা দুর্নীতি করলো, এটা কোনো কথা? আমি অন্য থেকে আমি এনে এলাম কেমনে? সর্বনাশ, হাই হাই।